Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর ওয়ান যে বেঙ্গলি পেপার রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে চর্যাপদ পুঁথি যে রয়েছে পুঁথির পরিচয়, মানে সংক্ষিপ্ত আকারে চর্যাপদ পুঁথি সম্পর্কে কিন্তু আজকে ক্লাস আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং বুঝিয়ে দেবো, ঠিক আছে? ক্লাসটি শুরু করার পূর্বে আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের সেমিস্টারে কি কি কোর্স ফি রাখা হয়েছে সেটা বলে দিচ্ছি। মেজর কোর্সের স্টুডেন্টদের জন্য রাখা হয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন, আর মাইনর কোর্সের স্টুডেন্টদের জন্য রাখা হয়েছে সিক্স নাইনটি নাইন। এই কিন্তু তোমাদের কোর্স ফি রাখা হয়েছে। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও কি কি সুবিধা তোমরা পাচ্ছ সেটাও বলে দিচ্ছি। এখানে পেয়ে যাচ্ছ তোমরা লাইভ ক্লাসেস, তার সঙ্গে রেকর্ডেড ক্লাসেস, তার সঙ্গে হাই কোয়ালিটি নোটস, তার সঙ্গে পাচ্ছ তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন। এতগুলো সুবিধা কিন্তু তোমরা আমাদের এখানে একসঙ্গে পাচ্ছ, ঠিক আছে? এই এতটুকুনি ইনফরমেশন তোমাদের জানানোর ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকের আমার ক্লাসের আলোচনা চর্যাপদ যে পুঁথি রয়েছে পুঁথি সম্পর্কে। কি বলছে, হরপ্রসাদ শাস্ত্রী উনিশশো সাত খ্রিস্টাব্দে নেপালের রাজদরবার থেকে একটি পুঁথি আবিষ্কার করলেন। সেটি উনিশশো ষোলো সাল ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। এই যে প্রথম লাইনটা যে বললাম, প্রথম লাইনটা তোমরা ভালো করে মনে রাখবে। প্রথমে কে এটা আবিষ্কার করলেন, তারপর কোথা থেকে এটা প্রকাশ হলো, ঠিক আছে? সাল দুটো কিন্তু আলাদা আলাদা রয়েছে। প্রথমে বলছে হরপ্রসাদ শাস্ত্রী যে রয়েছে তিনি কি করলেন, নেপালের রাজদরবারে উনিশশো সাত খ্রিস্টাব্দে সেই পুঁথিটা আবিষ্কার করলেন। তারপর বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কিন্তু উনিশশো ষোলো সালে এই পুঁথিটি প্রকাশিত হয়েছে, ঠিক আছে? তো কি বলছে, হরপ্রসাদ শাস্ত্রী চারখানি পুঁথিকে একত্রিত করে হাজার বছরের পুরনো বাংলা ভাষায় বৈধ গান বা দোহা নাম দিয়ে প্রকাশ করে, ঠিক আছে? তো আমরা দেখব চারটা পুঁথিকে তিনি একত্রিত করে সেই পুঁথি কি নাম দিল, তিনি নাম দিলেন যে বৈধ গান বা দোহা, এই নাম দিয়ে কিন্তু তিনি সেই পুঁথিগুলি আর কি প্রকাশ করলেন। কি বলছে, পুঁথিটি তাল পাতায় লেখা, এই যে জায়গাগুলো তোমরা ভালো করে দেখবে, ঠিক আছে? এগুলো কিন্তু তোমাদের শর্ট কোশ্চেনের মধ্যে এসে থাকে। পুঁথিটি কিন্তু তাল পাতায় লেখা ছিল, তার সঙ্গে এই পুঁথি যে রয়েছে পঞ্চাশটি পদের মধ্যে কিছুটা পদ কি নষ্ট। তার সঙ্গে কি বলছে, সাড়ে ছিচল্লিশটি পদ উদ্ধার করা গেছে, পুঁথির পৃষ্ঠা সংখ্যা রয়েছে উনসত্তর। আর পুঁথিটা যে রয়েছে এই যে চর্যাপদ পুঁথি, এই পুঁথির পৃষ্ঠা সংখ্যা ছিল উনসত্তরটা। তার মধ্যে আমরা দেখব মাঝখান থেকে কিছু পৃষ্ঠা নেই, যথা পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, ছেষট্টি, এই পৃষ্ঠাগুলো আর কি পাওয়াই যায়নি, আমরা দেখবো তা, ঠিক আছে? কি বলছে যে পুঁথিটি লাল কালিতে নাগরী হরফে লেখা ছিল। আবার এই জায়গাটাও মনে রাখবে, পুঁথিটা যে ছিল চর্যাপদ পুঁথিটা সেটা কিন্তু লাল কালিতে লেখা ছিল, তার সঙ্গে নাগরী হরফে কিন্তু লেখা ছিল। তারপর কি বলছে দেখো, পুঁথির শুরুতেই আমরা দেখবো বাঁদিকের উপরে একটি বর্ষ লেখা থাকে, মানে পুঁথিটা যে রয়েছে সেই পুঁথিটার বাঁদিকে শুরুতে একটা বর্ষ লেখা থাকে। সেখানে কি বলছে, যথাসম্ভবত সাতশো একাত্তর ভাদ জমবাত, এই যে এই বর্ষটা কিন্তু লেখা থাকে। তারপর কি বলছে, পুঁথির দুই দিকেই লেখা, মানে দুদিকে আমরা দেখবো বাঁদিকে ডান দিকে দুদিকে কিন্তু লেখা থাকে। আসলে এগুলি এগুলি হচ্ছে গান বলতে চর্যা গান হয়ে থাকে। তাই বলছে যে তবে পুঁথি গানের সঙ্গে টিকার গানের অনেক জায়গায় মিল নেই, মানে এই যে পুঁথিটার যে গান, মানে যখন পাওয়া গেছে পুঁথির গানগুলো, তার সঙ্গে যে পুঁথির টিকা যে ছিল সেখানে অনেক জায়গায় কিন্তু মিল নেই এই চর্যাপদ পুঁথিটির মধ্যে। তবে আমরা দেখবো সেজন্য সমালোচক ডক্টর নির্মল কুমার দাস বলেছেন তিনি যে সম্ভবত গোড়ার দিকে গানের পুঁথি ও টিকার পুঁথি আলাদা আলাদা প্রচলিত ছিল। মানে এই যে চর্যাপদ যে গ্রন্থটা রয়েছে বা চর্যাপদ যে পুঁথি রয়েছে সেটার গান, তার সঙ্গে যে টিকার যে পুঁথি ছিল দুটা কিন্তু ভিন্ন ছিল। কিন্তু পরে শিক্ষা কেন্দ্রগুলিতে ব্যবহারের সুবিধার জন্য একটি পুঁথির আধারে গান ও তাদের যে টিকা রয়েছে সেটাকে যুক্ত সংকলনের রীতি চালু করা হয়েছে। মানে পরে যেহেতু শিক্ষাক্ষেত্রে পড়ার সুবিধার জন্য কি করলো, পুঁথি দুটিকে একত্রিত করে তারপরে কিন্তু প্রকাশ করা হয়েছে। ঠিক আছে, তো এই ছিল চর্যাপদ পুঁথি যে রয়েছে সেটা সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করলাম আজকের ক্লাসে। তাহলে আজকের ক্লাসের আলোচনা আমার এখানেই থাকছে। দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.